বিধান এবং নবীর তরিকা অনুযায়ী করতে পারছে, তে হইল প্রকৃত আশেকে রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী মসজিদের ভিতরে তিনি খুতবা দিচ্ছেন, এমন সময় পিছনে দুইজন কথা কয়, নবীর কানে আওয়াজটা চলে আসলো। আমার নবী আওয়াজ শুনে বিরক্ত বোধ করলেন, ডাক দেয়া বললেন, চুপ, বস। বসে পড়ল সবাই। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, দোয়া হয়ে গেল। সবাই মিলে একজন একজন করে মসজিদ থেকে বের হয়। মসজিদ থেকে বের হইয়া সাহাবারা তাকাইয়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে বৈশা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই এই বাচ্চারা বসো, বিরক্ত করো না, বসো। সবাই কন আমিন। নবীজি কইছে চুপ বসো। কইছে কারে? ওই একবারে ভিতরে কথা কইছে, নবীজির কারণে আওয়াজ ডাইছে। এবারে কইছে এই কথা কয় না, বসো। এবারে তো বইছে বইছে। আর নামাজের পরে যখন সকলে বাড়িছে, বাড়িয়া গিয়া দেখে রাস্তার মধ্যে এই একবারে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। তো যারা মসজিদের বাড়িছে তারা কয়, ও এই আপনি এখনো বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছেন কি হতে? কয়, ও আমি তো ওই বাজার কইরা যাইতাম লইছিলাম, হঠাৎ কইরা নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমাদের কান এই আওয়াজটা যখন শুনছে, আমার কানটা তখন ফাউডি লগে লগে অবশ হইয়া জাগাত বইয়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? দাদা একটা কথা শুনলে বইয়া লাউন লাগে, তুমি চাইবা না কারে কইছে? কইছে তো মসজিদের ভিতরে একবার, আরে তো তুমি বইছো কি তা? সাহাবা কান্দে আর কি কয় জানে? কয় ভাই নবীজি বলছেন বস। সুবহানাল্লাহ কয় না? নবীজি বলছেন বস, এই শব্দটা আমার কান শোনার পরে কারে বলছে এটা যাচাই বাছাইয়ের সুযোগ আমার ছিল না। নবী বলছে বস, আমি কোন সময় চিন্তা করাম কারে কইছে। বায়ু নবীর হুকুম শোনার পরে আমি বৈশা গেছি। কয় আবার উঠা যাও, এখন তো শুনলা তোমারে কয় নাই। সাহাবা কান্দার কয় ভাই যেই নবীর কথা শুই নেই গোলাম বসে গেছে রাস্তায়, যতক্ষণ পর্যন্ত নবী এসে না বলবে এই গোলাম ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাবে না।
এটা রেখো আশেকের রাসূল, এটা রেখো আশেকের রাসূল। আমরা তো আওয়াজে পাকিস্তান, আশেকের রাসূল আমরা মুখে মুখে, কাজের বালা নাই, কাজের বালা নাই। অ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই, পূর্ববর্তী যত নবীর উম্মত গেছে সবার উপরে ফরজ ছিল, আমাদের উপরে ফরজ করছে চার ভাবে। নবীজি একদিন ডাক দিয়া কয়, যারা ফারো মাসে তিনটা রোজা রাখো। নবীজি কইছে যারা ফারো অভ্যাস করানোর লাগিয়া, কারণ আল্লাহ তো জানে আস্তে আস্তে তান্ডির এক মাস রোজা রাখান লাগবো। আজকা যদি দুই মন্যা ফোজা দেয় তে লইতো পারতো না। এই জন্য দেখবেন মানুষ আস্তে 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 ফোজার পরিমাণ বাড়ায়। আজ লইছে আট মন, কালকা লইছে পনেরো কেজি কইরা তিরিশ কেজি, এরপরের দিন এক মন, বাড়ের ভিতরে আস্তে আস্তে ফোজা বাড়ায়। আল্লাহ বড় বুদ্ধি, আল্লাহ প্রথমে দিল সাউমে, এই যে সাউমে বীজ, যে আসাউল এই বীজে আয়ামে বীজ, তিন দিনের রোজা মাসের ভিতরে ঐচ্ছিক, পারলে থাকো না পারলে নাই, থাকলে সোয়াব না থাকলে গোনা নাই। সাহাবারা তিন দিন রোজার অভ্যাস করে লাইছে। এরপরে নবীজি গেছে মদিনায়, সুবহানাল্লাহ কয় না, গিয়া দেখে ইহুদিরা রোজা রাহে মহরমের দশ তারিখ। নবীজি গো তারা এটি কি রোজা রাহে? কয় তারা মুসা নবীর কথা মনে কইরা সেরা একদিন রোজা রাহে। কয় মুসা কি তারা আপন নি? মুসা হইল আমার ভাই, আমার ভাই, আমার আপন মানুষ হইল মুসা। তারা মুসা নবীর ধর্মরে ঠিক রাখছে নি, তারা এটা ফুস লাগাই লাইছে। আমার ভাই হইল মুসা, রোজা রাখলে আমি না রাহাম। আবার আল্লাহর নবী একটা কইরা রোজা হগলে গেছে বাধ্যতামূলক রাহ, আশুরার রোজা, মহরমের দশ তারিখের রোজা বাধ্যতামূলক সবাই রাখবা। এবার সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও তো একদিন রাখে, আমরাও একদিন রাখলে কেমন হয়? নবীজি কয় আগে দিয়ে একদিন পরে দিয়ে একদিন, অথবা আগে দিয়ে একদিন পরে দিয়ে একদিন, তিনটা রোজা লগে মিলাইয়া রাখো। একটা রোজা ওই আশুরার রোজা রাখা মাক করু, লগে একটা মিলাইয়া রাখো, এটা তোমাদের উপরে ফরজ। সুবহানাল্লাহ কয় না? তাইলে প্রথমে দিছে এই যে কি কয় এই তিন দিনের রোজা, এরপরে দিছে একদিন বাধ্যতামূলক, এরপরে কোরআন শরীফ আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে রোজা ফরজ করে দিলাম, তোমরা সবাই রোজা রাখবা, কেউ বাদ যাইতে পারতা না, তবে একতারা বাদ আছে।
একটু সুযোগ দিছে। এ আল্লাহ এই জায়গাটার মধ্যে ধনির পক্ষে গেছে গাও। আল্লাহ কইছে ধনী যারা তারা যদি রোজা রাখতে না পারো, শরীরে না দেয়, তোমরা গরিব মিসকিনরে খাওয়াইলে রোজা না রাখলেও সারবো। এইরকম একটা বিধান ইসলামের প্রাথমিক জমানায় ছিল। যারা ধনী মানুষ তারা রোজা রাখবো, না রাখিয়া টেহা দিলে একজন মিসকিনরে খাওয়াইলে তারাও এটা পারবো। এটার এই জায়গাটা আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেরে তো মদিনায় তো মুসলমানরা নবীজির লইয়া নাচতে আছে, কুলো তুলা লাইছে, ছোটো ছোটো ফলা পাইনে রাস্তাত কান্দাত খেলি রইছে, মারতে কইয়া জাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াইন না, নবী যেই রাস্তাত যাইব দুই রাস্তা সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, তালা আল বাদরু আলাইনা মিংসানিয়াতিল বেদা ওয়াজাবা শুক্র আলাইনা মাদা লিল্লাহ হেদা, সুবহানাল্লাহ কয় না। এখন মক্কারতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গোয়েন্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েতে নবীজির এক নজর চাওনের লেগিয়া বেড়াইতে জিজ্ঞেসে নবীজি কোন রাস্তা দিয়া যাইব, তা হেতার আন্দাজ করে কইছে কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়া যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েতে এই জানালার কান্দাত খেলি রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে, নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিড়াইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুললায়, সামনে বেড়াইত পিছে বেড়াইত স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবীরে ফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া বেড়ারে ফাত্তর মারলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ফাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বোধহয় মিল্লা লাইব। এখন আবু জেহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো, সবাই ডাক দিয়া কয় অহন তো দুলালপুরের তারা আপনারে মারতো ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার নি দুলালপুরে বান্যা নিয়ে লাগিয়া লাগে আমার কথার পরে দেখো উদাহরণ না বুঝনের লেগিয়া কইতে আসি, অন দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্য অহন আমরা লন সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবারে তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবারে যদি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে সেই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবারে যদি কয় কুবা তাহলে তো ফাতলা ফাতলা খুব শুরু হয়ে যাবে, অহন কিতা কর।
আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার আর রাস্তার মধ্যে কাড়া বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়া বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তারা আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে সব যদি সব সেইতে উল্টা আইয়া ফিটা শুরু করে তো একটাও তো বাঁচতাম না, কিতা করো? কয় আপনার একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় লন গিয়ে আক্রমণ করে লাই। তো কেডা কেডা যুদ্ধ যাবা রেডি হও। তো সবাই নাম লেখাইতেছে, নাম লেখতে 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 লেখা হইছে নয়শো আটানব্বই জন। নয়শো ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ও ইয়া নয়শো, আরে কথা কয় না দৌড়, কয়শ? তো এটা যে অহন কইলেন তিনবার চারবার জিগাইলেন কিতা, আবার কন কয়শ? নয়শো আটানব্বই হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা, তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম নয়শো আটানব্বই জনের নাম লেখছে। খুব খেয়াল করেন, নয়শো আটানব্বই লিখে সরছে পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেলিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আপনার তো দুইজন আমরা নেতা, নয়শো আটানব্বই জনের নাম পড়েন। তো নয়শো আটানব্বই জনের নাম পড়ছে, দেখা যায় আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতার নাম নাই। কথা যখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো নয়শো আটানব্বই জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুইটাকে বেহতার পাইছে, বেহতার পাইছেন। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি বেহতার পাইছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক যাবেন, কি বেহতার পাইছেন আমরা রে? ঠিক নি রে? আমরা আপনি দেশ হালাইয়া আপনি কই যান? এটা জিগানের সময় পাইছে না ফলা পাইনি। এখন এই নয়শো আটানব্বই জন হেতারা টাইম পাইছে, জিগাই লিস, টাইম পাইয়া হেতারা জিগাই লিস। আপনি কথা কইতেন না, কথা দিকন না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো এক চুপ ঘুমাইয়া উঠতে আছে মাহফিল দাঁড়ে। আমি তো কই কি তার আমার ঘুমে ধরে গেলে। হ্যাঁ দিন মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম দা। হ্যাঁ আমিন কন। কতজন না? আবু জাহেলের নাম আসেনি? আবু জাহেলের নাম আসেনি? এই আমরা নেতারা বোধ হয় সিটারি হ্যান তে শিখছে রে, ঠিক রে? এই দুই নম্বর ইটি বোধ হয় হ্যান তে শিখছে। আরে নেতার নাম লাগবে আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বইয়া রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফলে দেখে রিলিজে জিগের দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতার মনে করছে নাম লেখা। অন আবু জাহেলের উমর খারাপ লেখ রে, আমার নামও লেখ।
এখন আবু লাহাবে কয় আমারটাও লাখ, এখন হইছে কত? আর কথা কয় না লোকটিকে, আমার কি আপনার নতুন দেখছে? তাই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়, কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার তো হাফ প্যান্ট ওয়াজ আওয়াজ করে জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে এক হাজার। ওই যে এখন আবুল আবু জেহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় কোমালা কোহেন দিয়া কি বিপদ আইয়া কি তা কর, তে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে কইলাম কোরআন শরীফে আয়াত নাজিল হইয়া রইছে। আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে ইটা দিছিল। ফাত্তরটায় নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কারাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে, আল্লাহ আমার আপন চাচা আবু লাহাব এবার হয়তো আমার ধর্ম মানছে না, আমারে তো তোমারেও তো মানে না, আমারেও মানে না, এবারে আবার আমারে ফাত্তর দিটা দিয়া মোহাম্মদ তাব্বালা কিয়া মোহাম্মদ তাব্বালা কইয়া জঘন্য একটা গালি দিছে সকলে শোনাইয়া, আর সকলে এটা লইয়া আইসা আইসি করছে। এটা তোমারে জানাই রাখলাম। জানাই রাখছে কারে? বাংলাদেশও থানাত জানাইলে এটা আবার মামলা হিসাবে যায়, এটা আবার যায় নিম্ন আদালতে, এরপরে যায় জজ কোর্টে, এরপরে যায় হাইকোর্টে, এরপরে যায় সুপ্রিম কোর্টে, এরপরে যায় আপিল বিভাগে। কিন্তু আল্লাহর আদালত এমন এক আদালত, বিচার দিলে এই এইসব সিস্টেম টিস্টেম নাই, ডাইরেক্ট হিট, লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে তার মাঝে কোনো পর্দা নাই। নবীজি ডাকটা দিতে দেরি, আল্লাহ শুনছে নাকি শুনে নাই? আল্লাহর কাছে বিচার দিলে বিচার পাওয়া যায় নাকি যায় না? অন বিচার তো দিয়া লাইছে আল্লাহ রে, আল্লাহ ডাকে ওই জিব্রাইল করে, আল্লাহ আমি দিয়ে আপনার ফিসে দিয়া, কয় আরে এখন ভয় তোর কাম আছে না তোর? কাল্লা আপনি কইলে তো কোন ফাইয়া কোন আমি শুরু করে লাই, আমারে আপনি যেই ক্ষমতা দিছেন আপনি কইতে দেরি, কামটা করতে কি আমার দেরি হয়? কথা তো আরেকটা মনে পড়ছে, ইউসুফ নবীরে যখন দশ বাইয়ে মিল্লা কুয়াত ছাইড়া দিছে ফানিত, এটা শুনছেন নি আপনারা ঘটনা? ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা কুয়ার মুহে দিয়া ছাইড়া দিছে, তাইলে বোঝা গেল কুয়ার উফরেতে ফানি পর্যন্ত যাইতে ঘন্টাখানেক সময় লাগবো, আধা ঘন্টা, পাঁচ মিনিট, এক মিনিট, চুপ।
এই কাপটা যদি আমরা আজকে সেকেন্ডের ভিতরে যদি আমরা সারি পট করে ফেটে খালি টুন করে একটা আওয়াজ হইব, কাপটা নাই। ঠিক নি রে? দশ বাইয়ে মিল্লা যখন কুয়ার উফরে দিয়া সারছে, সারনের লগে লগে তো ফেটেছে, কেমন কথা না। হেগুলদা দশ বাইয়ে সাইডা দিছে, আল্লাহ ডাক দিছে জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখনো কত ইউসুফ নবীর যে দশ বাইয়ে মিল্লা কুয়ার ছাইরা দিল, যদি ফানিত পড়ে তাহলে কাদা আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ধ্বংসন করতে পারে। আমার ইউসুফ নবী ফানিত ফরনের আগে কুল হলো। জিব্রাইলে মুচকি হাসি দিয়া কয়, টেনশন করেন না, আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল। এই ফেরেশতার নাম কি? এই জিব্রাইল আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবীরে যেতে গালি দিল আবু লাহাবে, ওখান থেকে একটা রায় দগতর গিয়ে শোনাই দেওয়ান লাগে। নবীজি কানতে আছে, লগের সাহাবারারও মন খারাপ। এগুলো তার নবীজি বইয়া রইছে, সাহাবারা বইয়া বইয়া কইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা দেখে আপনি সাইরা দিলেন, ধরা লাইতাম নি? কয় আরে না, এখন পারতাম না, আমরা মাইনরিটি, তারা হইলো মেজরিটি। ওখান তো এমনি আলু মুড়ার আলু আলু খেতে ঘুমাইতে হন লাগে, তারপরে কলা মুড়ার সিফত ঘুমাইতে হন লাগে, নিজের বাড়ি হালাইয়া হৌর বাই হৌরের ঘর হালাইয়া স্বাস্থ্য হৌরের ঘর হ্যাঁ তো বেড়াইয়া বিষয়টা বার করে না। কয় দিন আইব, দিন আইব, ধৈর্য ধর, আমি আল্লাহর কাছে বিচার দিয়া রাখছি। বইয়া বইয়া তারা দুঃখ করতে আছে। এমন টাইমে জিব্রাইল আইয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী কয় জিব্রাইল কে রে ইসলা? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার টিচার দিছিলেন? সুবহানাল্লাহ কোন তো কয় বিচার না, এমনি হোনাই রাখছি আর কি, আমার এই যে ফত কইছে আমরা চাচা, এটা আমরা জানাই রাখছি, কোনো বিচার না। কয় রায় দোয়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ কয় না রে, কই ওয়াজ করতে আছি কোন জায়গায় সুবহানাল্লাহ কয় লাগবে, লইয়া ফোরন লাগতো না। বিচারের রায় আইয়া পড়ছে, এটা লগে লগে সুবহানাল্লাহ কই একজন আরেকজনের লগে বাড়ি খাইয়া লাইবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আপনি বিচার দিছেন, নবীজি গাও এমনি জানাইছি, কয় বিচারের রায় যাইছে, কয় কিতা? এবার নবীজিরে আল্লাহ ডাক দেয়া কয় বিচারের রায় শুনছেন না? কয় না। এবার নবীজি জিব্রাইল কয় আমরাও ফারি আমরাও ফরি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না?
এবার আবু জেহেলের নাম লেখা হইছে, কথা মনে আসেনিও? আমার কথা মনে আসেনি? অন আবু জেহেলের নাম লেহাতে নাম হইছে নয়শো নিরানব্বই জন। এখন আবু লাহাবে কয় আমার নামটাও লেখ, হইছে কত? এক হাজার হইছে। পরে আবু লাহাবে মনে মনে চিন্তা করে নাম যে লেহাইলাম, আর মোহাম্মদের খোদায় যে কইয়া রাখলো তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমার দুই হাত বিলে সুইরা লাইব। এই যে নবীজি আল্লাহ যেই কথা কইছে, ওখান আমার জাগা মতো যুদ্ধের ময়দানে ফাইলে যদি ফাতলা ফাতলা ওটা খুব দিয়া লায়, সিহন জিংলা দিয়া যদি গোটা ফাতলা ফাতলা কি চালায়, ওখান আমি কিতা করতাম রে, নাম দো লেহাই লাইছি কিতা করন। আবু লাহাবে দুম ধরে বুদ্ধি করে বইয়া রইছে, সবাই নাম টাম লেহানো শেষ হইছে। আবু লাহাবে কয় কথা আছে, কি আছে? কি আছে? নাম তো লেহানের বেলা লেহাইছি, কি আছে? কথা আছে। তো সকলে কয় আপনি নেতা মানুষ, আপনি কথা কইতেন না, কথা কইব কারা? কি কথা কয়? কথা তো বেশি কিচ্ছু না, এই যে আমরা সকলে মিল্লা যে নাম লেখলাম, আচ্ছা মনে করো আমরা লোক দেওয়ার দুই চার পাঁচজন না, লোক হইলো এক হাজার, এর ভিতরে যদি কেউ শৈলবালা না থাকে, হ্যাঁ হঠাৎ না তালি কেন হইছ হ, যুদ্ধে যান তো তিন চার দিন পরে, তো এর ভিতরে যে কেউ ফাটে অসুখ হইলো, কেউ মাথা ব্যথা করলো, কেউ কজ্জা সিফা দিয়া রইলো, ওখানে এটা কিতা করন? তো সকলে কয় আচ্ছা আপনি আই আরে ফলাফান দি কথা। এবার যখন কইছে যে কেউ যদি শৈলবেলা না থাকে, তখন সকলে মিল্লা কইছে আপনি যখন কথাটা তুলছেন আপনি এই বুদ্ধিটা দিবেন, কি তা করেন, আপনি এই বুদ্ধি দিবেন। এখন আবু লাহাবে কয় আমার কাছে একটা বুদ্ধি আছে, মনে করো তার তো ভিতরে নাইয়া জিপতে আছে, তা কায়দা করে আনতে আছে আর কি। কয় মনে করো কেউ যদি শৈলবেলা না থাকে তো একটা কাম করবো, তো কিতা করবো, তে তার বদলি একজন লোক দিব টেহা দিয়া, যুদ্ধ তো যাওয়ার লাগবো, এক হাজার ঠিক রাউন্ড লাগবো, এটা কমান যাইতো না। তখন তোমরা একজন লোক দিবা যে শরীর খারাপ থাকে, সকলে কয় আইন ফাঁস, তোমরা সব এক হাজার লোক আইবা, কেউ যদি এর ভিতরে শৈলবালা না থাকে তো লোক কইলাম সে একজনের বদলে একজন লোক দিবা। আবু লাহাবের তো নাইয়া শিখতে আছে তাব্বাতি আদা, ফাইলে তো জায়গা মতো কি চালাইব, এই তাব্বাতি আদার কারণে আবু লাহাবের নাইয়া শিখতে আছে। আবু লাহাব আবার বুদ্ধি করে করছে কিতা, মনে মনে কয় এই যে আইনটা ফাঁস করাই দিলাম, আমার তো শৈলবেলা থাকতো না, বুদ্ধি করে ফাঁস করাই রাখলাম, কারবার দেখবা করাইলাম, যুদ্ধের আগের দিন দেখবে একটারে ডানা ধরে নেখাটা করাই দেব, শৈলবেলা না কয় আমার। তো এই কথা কইরা বুদ্ধি করে বইয়া রইছে। যেই দিন সকলে ডাক দিছে, সব কাবা ঘরের কাছে আসো, এখন যুদ্ধের ময়দানে রওনা দেওয়া হইব মদিনায়, বদরের প্রান্তরের দিকে আমরা রওনা দেব, সব রেডি হও। আবু লাহাব সকলে আইসে, আবু লাহাবের খবর নাই। দেখা যায় আরে সকলে দিয়ে আইলে আবু লাহাব বাইসা যাইছে না, এবার একটা বেহা হইয়া বাপ ধইরা একতারে আত ধইরা লই এসে আন্যা সেটাকে শৈলের নমুনা খুব খারাপ, যে কোনো সময় খেতা খেলাতে ফুটে যে কিতাম ফারি। তো সকলে কয় থাক তাহলে এত টেনশন করেন না, আপনি শরীর ভালো, আপনি কি জান দিয়া লাগবেন নিহি? ওই আইন অনুযায়ী আপনি একজন লোকজন করে লোক লই আইছি বুঝ করে, আগে বুঝ করে লই আইছে। আনছে গারে আবু লাহাবে আছিল সুদের ব্যবসায়ী। এই সুদের ব্যবসায়ী এইতে মাসে মাসে একখানতে সুদের টেহা লয়, এক তারিখে আটকা লাড়া দিছে, আই ফুরা টেহা ফেরত দেওয়া লও। কয় ভাই আমি মাসে কিস্তি কি আমার বাদ গেছে, আমি প্রতি মাসে মাসে দিয়া যাইতেছি না, তা আপনি আটকা চাপ দিলে আমি ফুরা টেহা দেন কেমনে? কয় না দিতে পারলে যুদ্ধ যাইবা, না দিতে পারলে যুদ্ধ যাইবা। তা হ্যাঁ তে বিপদে পড়ে কিতা করবো, যায় আমার কি কি টেহা যখন দিতাম পারতাম না, এই হাতারে দৈরাইনা খাড়া করাইস। সিটার কি এক জাতের সিটার? আপনারা যে কন যে বাংলাদেশে তো সিটারের লোক, সিটার তো আগেও আছি, সিটার কি হুদা বাংলাদেশ? আমি একবার সাংবাদিক সম্মেলনে একবার কনফারেন্সে গেছিলাম, আমি প্রেস ক্লাবে একটা বড় সম্মেলন ছিল, কুমিল্লাতে আমার দাওয়াত দিছে। তা আমি গিয়ে বইয়া রয়েছি, আমার ভিআইপি লাউন্সে বয়াইয়া চা খাওয়াইতে আছে, দুই তিন চার পাঁচজন সাংবাদিক লগের টেবিলও বইয়া বইয়া চা খাইতে আছে। তা তারা দেখছে লম্বা পাঞ্জাবি হুজুর মানুষ, এবার রাহুল ফোতা থাকলে কি হইব। তো তারা নিজেরা নিজেরা আলাপ করতে আছে, রে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে দিয়ে রইল কেমনে, তারা তারা আলাপ করে আর কি সাংবাদিকরা। তো একজনকে আমি জানি কেমনে রইছে, সব সাংবাদিকরা বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে। তো এক সাংবাদিক একটু বয়স্ক, এবার আমি জানি কেমনে রইছে। কনসান ভাই সাহেব আপনি যখন মুরব্বী, আপনি এখন কেমনে রইছে? কয় আল্লাহ সব দেশ এক একজন ফেরেশতারা তো ভাগ কইরা দিছে সাইয়ারা হনের লেগিয়া। এই তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। এই তুমি ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি শ্রী তুমি মালদ্বীপ, কয় জি আল্লাহ। আমি মালদ্বীপ তো ছোট আছে ফারাম, আমি আবার সাঁতার টাতার জানি যেহেতু সাঁতরাই মাত্র এই দুটো লাম কেন, হ্যাঁ ফারাম মালদ্বীপ আমি ইনশাল্লাহ। শ্রীলঙ্কা, তুমি শ্রীলঙ্কা। তখন সব দেশ সবারে ভাগ করে দিয়ে সারছে। এক ফেরেশতায় জিজ্ঞাসা আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন? সব দেশ দিয়ে সবারে ভাগ করে দিলেন, বাংলাদেশ কেউ দিতেন না। আল্লাহ কাউ বাংলাদেশ এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবা, এটি আমাইয়ে লাগবো, এ আমি ছাড়া বাংলাদেশ সাইজ করতে পারতা না। এর লাগিয়া আল্লাহরা তো বাংলাদেশটা আছে, ওই সাংবাদিকরা কইতে আছে, কয় এর লাগিয়া বাংলাদেশটা ওহনও রইছে, না হইলে বাংলাদেশ থাহনের কথা না, ঠিক কিনা কও? এত বাটফার, এত বাটফার মানুষ হইতে পারে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার মনে হয় আবু লাহাবের বংশধর হইব আর কি, বাটফার সব হ্যানতে আইছে। কারণ আবু লাহাবে আইয়া সেটা কয় শৈলবালা না তো যাইতে না পারলে লোক দাও, তো লোক তো লইয়া গেছে, লোক দিছে। কারণ আবু লাহাবের চিন্তা ছিল আল্লাহ যেহেতু কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমি আবু লাহাবের ঘটনা শেষ, আমারে কোনো এমনি ছাড়তো না। এর লাগিয়া তারা এই এই আবু লাহাবে নিয়ে লোক দিছে। এখন এক হাজার লোক হইছে। কয় হাজার?
আমার কথা কেন, কয় হাজার? এক হাজার লোক মিল্লা সেটা গেছে। ওই যেই কথাটাতে যেই কথাটা আইছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানের রোজা যখন ফরজ করে দিছে, দিয়া সেটা কিতা কইছে? কইছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়, এই জন্য রোজার মাস ফরজ করছি। আমি খেয়াল করে দেখছি সাদেক ভাই, আল্লাহ যেই উদ্দেশ্য রোজা ফরজ হইছে ওকরে ফুরাটা হুবহু মিলছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রোজা ফরজ করছে যেন আল্লাহরে আমরা ডরাই। তা এবার বালি নাই মাহফিলও যারা আছেন সবাই আত্মুল্লাহ সাক্ষী দেন, আমরা আল্লাহরে ডরাইনি। সারে কেটে কেটে হাত নামাই রাখছে স্যার। তোফাজ্জল কাকু এক হাত তুলছে, এখন দুই হাত তুলছে। হ্যাঁ হাত নামাও। তাহলে আমরা আল্লাহরে ডরাইনি? হ্যাঁ তোমরা কি শুরু করছো তাহলে বইয়া বইয়া তুই? হ্যাঁ আমরা আল্লাহরে ডরাইনি। আচ্ছা আপনি যদি কোন হুজুর আমরা যদি আল্লাহরে ডরাইতাম তো তো দেশটা ভালোই চললো, তো ভালো চলে না। আপনি অবশ্যই একটা জায়গাতে আল্লাহরে ডরান। তে সুইটটা ফোলাটা রোজা রাখছে, শুরু নাতিয়ে রোজা রাখছে, দাদিয়ে ফুডিং বানাইছে, মায়ে শরবত বানাইছে, দাদাই গিয়া বাজারতে সিহন জিলাপি আনছে, কত আদর যত্ন চলতে আছে। ইফতারের আগে দিয়া তার কলজাটা ফাটে ফাটে, তো দৌড় দিয়ে গ্লাসটা লইয়া কয় খাইলে না। তার মায়ে কয় ফুট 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 আর কত রে সাড়ে কষ্ট করে রইছত, এই দুইটা মিনিট দুইটা মিনিট ওখানে আজানটা দিয়া লাগবো। তে ডরায়, তার মায়ে ডরায়, তার বাহে ডরায়, তার হৌরে ডরায়, তার দাদায় ডরায়, তার দাদিয়ে ডরায়, সকলে মিল্লা ডরাইয়া তার রোজাটা সবাই মিল্লা একটা মিনিট আগে তে দৌড় দিয়ে দেয়া টেলিভিশন সারে, তে দৌড় দিয়া বারান্দার জায়গায় মসজিদে আজান হয়নি। তাইলে বোঝা গেল আমরা বারবার ঘড়ি চাই, টেলিভিশন সাইডে দিয়ে বইয়া রইছি, মসজিদের আজানের দিকে চাইয়া রইছি, আজানটা দিলে খানা শুরু হইব, অথচ সামনে শরবত আছে, মজার মজার খাবার আছে, একটু আমরা খাই না, কোনো পাহারাদার পুলিশ র্যাব গোয়েন্দা কিচ্ছু নাই, তারপরও আমরা খাই না, কারণ আমরা বিশ্বাস করি কেউ দেখে না, একজন দেখেন তিনি কে। তো ঠিক আছে, আল্লাহ তো এটার লাগিয়ে রোজা দিছি, কারবার তো করাই লাইছি আমরা, আল্লাহ যে এটার লাগিয়ে দিছিল এটা তো করছি, কন আলহামদুলিল্লাহ। এরপরে আপনি সেহেরি খাইতে উঠছেন, আজ উঠতে উঠতে দেরি হয়ে গেছে গা, উঠতে সেটা সেহেরি খাইছেন। আপনার সারা জীবনের অভ্যাস কলা দিয়া খাজুরা গুড় দিয়া মাহা দিয়া দুইটা নলা না দিলে আপনি মনে হয় ভাতে খাইছেন না। আপনি কলা দিয়া খাজুরা গুড় দিয়া বাতরি মাইকা দুধরা দিয়া মাত্র নলাটা এমনি প্লেটতে লইয়া এই জায়গাটা তাইছেন, পরে মসজিদের মিনারাতে ইমাম সাহেব কথা সাবধান, সেহেরি খাওয়ার সময় শেষ, এখন নলা কি উফরে না নিচে? কি ডরানটা ডরাইছেন আপনি, এত মজার খানাটা নলারে উফরে যায় না নিচে আইয়া পড়ছে। হান্ড্রেড পার্সেন্ট আপনি আল্লাহরে মালছেন। তবে আল্লাহ শুধু সেহেরি আর ইফতারির টাইমে মাননের লেগিয়া এই রোজা দিছিল না। আল্লাহ কইছে লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা সারাটা জীবন ডরাইবা, তোমরা দোহানদারি করতে আল্লাহরে ডরাইবা, ওজনে কম দিবা না, সিহন ডাল মোটা ডাল একখানে মিলাইয়া ব্যস্তা না। তোমরা যখন আল্লাহরে ডরাইবা, অফিসও ফাইল আটকাইয়া ঘুষ খাইতে চিন্তা করবা, ওই ইফতারির টাইমে যেই আল্লাহ দেহে ওই টাইমে যেই আল্লাহ দেহে, ফাইল আটকাইয়া ঘুষ খাইলেও হেই আল্লাহ দেহে নাকি দেহে না? তা আমরা তারা ইফতারের টাইমে ডরায়, এই সেহেরির টাইমে ডরায়, ফাইল আটকাইয়া ঘুষ খাওয়ানোর সময় ডরায় না, বুটের বাক্স লইয়া দৌড় দিতে ডরায় না, জাল বুট দেওয়ানোর সময় কুদ্দুচ্চা রৈশার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে, কুদ্দুচ্চার ফুতে রৈশার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে। তে বাদ তে বাপ বদলাইয়া আইয়া পড়ছে। আমি যে নাগাইশ বাড়ি আমার, আমার যারা আপনারা ফিসাব মানেন, আমিও যদি ওখান কেউ বাপ তুল্লা গালি দেই আপনারা রাগ হইয়া যাবেন গা, সেটটা যাবেন গা। আমি বাপ তুল্লা গালি দিলে সেত উঠে, আর আপনি নিজের বাহানাতে নিজে বদলাইয়া বুট দিয়ে আইলেন, সেইটা কিতা করো? আপনি হুবের মাঠ ছাড়, আপনি আপনি কুদ্দুচার ফুট রৈশার ফুট করছেন কিতেন? আপনি ফুট হইল কুদ্দুচা, জাল বুট দিতে গিয়ে বইয়া কইয়া বইয়াইছে রৈশার ফুট। তার তোরা মিশা কথাটা আপনি কইলেন, আপনি কি কুদ্দুসের ফুট রইছেন? আপনি তো যেখান দরকার, আবার আপনি আসলে কার ফুট, আসলে কার ফুট আবার যাচাই করা দরকার। বালিনার বেরিয়েতে বোধহয় কইতে আছে, আজ যা আফিস সাহেব হুজুরে ধরছে বেড়াইতে, বেরিয়ে বালা বেরিয়ে বালা, এ বেরিয়ে আলমগীরের বউয়ে ময়নলের বউ কইয়া বুদ্ধি আইয়া পড়ছে না বেরিয়ে। আমি তো আল্লাহ কইতাম, আম্মা গো আলমগীরের বউয়ে আপনি বুদ্ধি আলমগীরের ঘরে গেছেন কিন্তু আপনি মনুল্লার ঘরে না যাবে, আপনি দি স্বীকার করে এলেন পাঁচজনের সামনে আপনি মনুল্লার বউ জাল বুট দিতেন গিয়া। আমি বুঝি না এত বেহতার, ও তফাজ্জল কাকু, এত বেহতার মানুষ আমরা হইলাম কেরে? এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, আমি কেরে বাপ বদলাইতাম, আমি কেরে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? এত কমা হল আমরা, আবার বেড়াগিরি দেখায় বুঝে বালা, তুমি সিআরও তো বুঝো না তুমি, ঠিক কিনা কও? এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব, মেম্বার হইলে আরেকবার হইব, চেয়ারম্যান হইলে আরেকবার হইব, আমি গিয়া ভাব বদলাইয়া ভোট দিতাম কি রে? আরে গুফনে দিল তো এক কথা, পাঁচজন না হাসেন বইয়া রইছে তারারে সাক্ষী রেখে তো দুই চার ফুট কইছে তে নাদান পাঁচশো টাকা খাইয়া নিজের জীবনটারে বেচ চালাও, ভাব বদলাইলাও, জামাই বদলাইলাও। তোমরা।